হ্যাঁ সুধী দর্শক, আমরা এখন মেজিক প্যারাডাইসে আজকে দুপুরের দিকে আসছিলাম। এসে সবগুলো রাইডস বাচ্চাদেরকে নিয়ে সুন্দরভাবে উপভোগ করে আমরা ওয়াটার কিংডমে গিয়ে ওখানে পানিতে লাফালাফি ঝাফাঝাফি করলাম। তো এখন আমরা আবার কাপড় চোপড় চেঞ্জ করে আমরা এখন ফটো সেশন করতেছি। তো আমরা কসবা থেকে আসছিলাম। ইলমা, তোমার কেমন লাগছে বলো?
ভালো,
কেমন ভালো লাগছে?
অনেক বেশি।
অনেক বেশি ভালো লাগছে। মানে কোন কোন রাইডসটা তোমার খুব ভালো লাগছে?
ওই ওয়াটার পার্ক আর ওই কোরিয়া।
ওয়াটার পার্ক আর ওইটা, ওই পার্কটা ভালো লাগছে।
হ্যাঁ,
আর ইলমা, জিদনি, তোমার কাছে কোন রাইডসটা বেশি ভালো লাগছে?
Water park.
আর কোনটা ভালো লাগছে? নাগরদোলা।
হ্যাঁ,
এই যে নাগরদোলাটা কেমন লাগছে? তো একদম উপরে আকাশের দিকে উঠতে গিয়া ভালো লাগছে।
ভালো,
আর পার্কে কেমন লাগছে? ওয়াটার পার্কে কেমন লাগছে?
অনেক অনেক ভালো।
অনেক ভালো লাগছে। তোমার অলিভিয়া, তোমার কি কেমন লাগছে বলো? ওই যে ক্যামেরার দিকে তাকায় বলো, ক্যামেরার দিকে তাকায় বলো। হ্যাঁ, তোমার কাছে কোন রাইডসটা সবচেয়ে ভালো লাগছে? কোনটাতে উঠতে তোমার ভালো লাগছে সবচেয়ে বেশি?
ওই সুইমিং পুল।
সুইমিং পুল ভালো লাগছে।
হুম।
আচ্ছা, এরপরে ইয়াতে গেছো, ওই যে আমরা যে এখানে বড় বড় যে ডাইনোসর গুলা দেখলাম, ওগুলা কি ভয় পাইছো? ডাইনোসর?
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, ডাইনোসর গুলা ভয় পাইছো? আর একটা ভূতের ঘর যে ছিল, ভূতের ঘরটা কেমন লাগছে তোমার কাছে?
ভূতের অনেক ভালো লাগে না।
ভালো লাগছে, ভয়ঙ্কর লাগছে না? হ্যাঁ, আমরা এখানে গত বছর 2 বছর আগে একবার আসছিলাম, 2 বছর না 3 বছর আগে।
হ্যাঁ।
তখন এখানে একটা ভূতের ঘর ছিল না, তো ইদানিং ভূতের ঘরটা এরা ইনক্লুড করছে। তো যে ভূতের ঘরটা আমরা ওই যে নরসিংদী ড্রিম হলিডেতে গেলে দেখতাম, ওখানের ওইটার মতোই সেম করে এখানে ভূতের ঘর একটা তৈরি করছে। আসলে যারা বাচ্চাদেরকে নিয়ে আসলে ভূতগুলো দেখলে ভালো লাগবে, মানে ভয়ঙ্কর, বড়দেরই মানে ভয় লাগার মতো। তো আমরা সবাই খুব সুন্দর উপভোগ করছি। ক্লোজ করো।